আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এই সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 20 মে 2025-এ প্রকাশিত হয়েছে। তো এখানে একটি মাত্রই পদ রয়েছে, সিনিয়র স্টাফ। এখানে মোট 41 জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে গ্রেড 11 অনুযায়ী বেতন স্কেল থাকছে। তো আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে নার্সিং বিষয়ে স্নাতক ডিগ্রি বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery সার্টিফিকেটে উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এছাড়া বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হতে হবে। তো আবেদনকারীর বয়স 24 মে 2025 তারিখ 18 থেকে 32 বছরের ভিতরে বয়স হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য dnc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজেই ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় 24 মে 2025 সকাল 10টা এবং 26 জুন 2025 বিকাল 5টা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আপনারা অনলাইনে আবেদনপত্রে যে স্বাক্ষরটা আপলোড দিবেন তার দৈর্ঘ্য হবে 300 এবং প্রস্থ 80 পিক্সেল এবং রঙিন ছবি যার দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো আপনাদের এখানে ফর্মটা পূরণ করার পরে SMS করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। প্রথম SMSটা করার জন্য DNC space user ID লিখে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে অ্যাপ্লিক্যান্টস নেম, টাকা কত চার্জ হয়েছে সেটা আসবে। দ্বিতীয় SMSটা করার জন্য DNC space yes লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনারা অবশ্যই এই SMS করে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে। আর ফর্মটা পূরণ করার সময় যে নাম্বারটা দিয়েছেন সেটা যে কোনো সিমের নাম্বার হলেই চলবে, বাট ওই নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে SMS করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আজকে এ পর্যন্ত, আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।